আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকেও কিন্তু চলে আসছি আপনাদেরকে ভালো থেকে ভালো মানের আরও একটি ভিডিও উপহার দেওয়ার জন্য। আপনার আমার সবারই জনপ্রিয় খামারি মোহাম্মদ হাফিজ ভাইয়ের খামারে আজকে কিন্তু বন্ধুরা অসংখ্য পেয়ার আছে, যেগুলো দেখাবো আপনাদেরকে দাম দর সহকারে। তো ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন সবারই জনপ্রিয় খামারি হাফিজ ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আপনি তো আমার জিজ্ঞেস করেন না ভাই আমি কেমন আছি। যাই হোক, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
আমরা তো ভাই ভালো আছেন।
আপনার তো আজকে অসংখ্য বেবি পেয়ার কালেকশন আছে মাশাআল্লাহ,
হ্যাঁ, অসংখ্য বেবি পেয়ার আছে এবং রানিং পেয়ার গুলো আছে, মোটামুটি ভালো আছে ভাই।
তাই না?
শৌখিন মোটামুটি অনেকগুলোই আছে।
টোটালে বেবি এবং রানিং পেয়ার মিলে কত পেয়ার আজকে ভিডিওতে থাকবে?
আজকের ভিডিওতে তো ভাই 50 জোড়ার উপরে আছে, কিন্তু এরপর তো কবুতর তারও আছে, আপনি তো জানেন ভিডিও লং হওয়ার কারণে হয়তো সব পেয়ার দেখাইতে পারি।
50-এর উপরে যাবে না? সবগুলো তো যা সম্ভব নয় না। তো এই যে খাবার খাচ্ছে, এটা কি বেবি? এগুলো সব এগুলো বেবি।
হ্যাঁ, এগুলো বেবি, এগুলো 2-3 পরে 3-4 পরের বেবি আর কি।
আপনার ওই যে পিছনে ওগুলো বেবি না?
এগুলা 0 পরের বেবি।
এগুলো 0-4-এর বেবি, এগুলো বেবি মাশাআল্লাহ 2 থেকে 3 ফেদার হয়ে গেছে।
আবার এখানেও আছে এই যে, হ্যাঁ এগুলা 2-3 পরের বেবি,
এই যেগুলো বেবি মাশাআল্লাহ।
এগুলা বেবি।
আজকে কিন্তু বন্ধুরা অসংখ্য বেবি কালেকশন আছে, যারা নিতে চান নিতে পারবেন।
ভাই আসলে কি জানেন, যারা ওই যে শীতের পরে অনেকেই বেবি কালেকশন করার জন্য ই করতেছে, আবার অনেকেই আমার গত সপ্তাহে অনেকেই ফোন দিছে ভাই বেবিগুলা দিয়েন ভাই, বেবিগুলা আমাদের বেবি প্রয়োজন।
হ্যাঁ,
আসলে আমরা রানিং পেয়ারগুলো একটু দাম বেশি, বেবিগুলো একটু দাম কম, সেক্ষেত্রে আর কি বেশ কিছু বেবি আনা হয়েছে।
নিতে পারে না এই কারণ বেবি।
তো ইনশাল্লাহ দেখা যাক, আল্লাহ ভরসা। আজকে ভিডিও ছাড়লে তো হয়তো বোঝা যাবে ইনশাল্লাহ কি হয়।
আহা আলহামদুলিল্লাহ। ওই যে আপনার মাথার উপরে ওটা কি ভাই, এই যেটা এত চমৎকার কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই খুবই অস্থির একটা কালারের মধ্যে।
এটা গাজী মডানা ভাই। জি ভাই, গাজী মডানা।
এবারে কি রানিং না ভাই?
হ্যাঁ রানিং ভাই।
ডিম বাচ্চা করানো?
জি ভাই, জি
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই ধরনের সকল পেয়ারই কিন্তু আজকে ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করবো দরদাম সহকারে। হাফিজ ভাই আমাদেরকে সাহায্য করবে। তো হাফিজ ভাই, আমি চাইবো আমার দিক থেকে যতটা সম্ভব আমার ভিডিওর জন্য কম রাখার চেষ্টা করবেন।
জি ভাই, অবশ্যই ভাই, দাম তো অনেক কমাই দিয়ে কমই এখন।
না, অনেকে আমাকে অভিযোগ করে, কারণ আপনার কবুতর কোয়ালিটি মাশাআল্লাহ কোনো কমতি নাই, কিন্তু তাদের বাজেটের কারণে তারা নিতে পারে না ভাই।
আরে ভাই, এই জন্যই তো দাম কমাই দিছি ভাই এখন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আজকে কিন্তু সাধ্যের মধ্যে দামগুলো আছে, যাদের ভালো লাগবে সংকোচ না করে পেয়ারগুলো নিতে পারবেন। এবং যদি 2-4-500 টাকা যদি এদিক সেদিক মনে হয় বাইকে ডাইরেক্টলি ফোন দিবেন, বাইরে কিন্তু মনটা বড় আছে, এই যে দেখতে পাচ্ছেন। ঠিক আছে, যারা কবুতর অ্যাকচুয়ালি পালে, কবুতরের সাথে যারা জড়িত তাদের কিন্তু মনটা উদার হয়, আমি জানি। তো হাফিজ ভাই কিন্তু ব্যতিক্রম না, হাফিজ ভাই কমে দিবে। তো হাফিজ ভাই, আজকে আর বেশি কথা বাড়াবো না, যেহেতু আমরা একটু শর্ট টাইমের মধ্যে আসি, তাই না?
জি ভাই, জি ভাই,
আর বেশি পেয়ার দেখলে দেখা যায় যে অনেক বড় হয়ে যায়, তারপরে তো মোটামুটি 25 থেকে 30 পেয়ার থাকবেই,
না ভিডিওটা অনেক বড় হয়ে যায় ভাই। হ্যাঁ, আমার ভিডিওটা থাকেই, এটা বড় হয়ে যায়, লং হয়ে যায়, বিগ বড়।
কিচ্ছু করার নাই। তাছাড়া কিন্তু বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে কিন্তু যারা কম দামের মধ্যে কবুতরগুলো খুঁজেন, এগুলো কিন্তু ভিডিওতে দেওয়া হয় না, ইন্টারভিউতে আমি দেখিয়ে দিলাম।
না ভাই, এটা অনেক দামি কবুতর ভাই।
যাদের প্রয়োজন এগুলো কিন্তু নিতে পারবেন। যে বেবি পেয়ারগুলো দেখতে পাচ্ছেন, অসংখ্য চিলা কবুতরগুলো আছে, কম দামে নিতে পারবেন। হ্যাঁ, তাছাড়া কিন্তু ভাইয়ের কাছে অসংখ্য গোল্লা গিরিবাজ কবুতর আছে। আর বিশেষ কথা হচ্ছে আজকে কিন্তু বাঞ্জা কবুতর জোড়া আছে, ঠিক আছে? যারা বাঞ্জা কবুতর খুঁজেন তাদের জন্য আজকে ভালোভাবে ভিডিওটা বাঞ্জা কবুতর কালেকশন করে নিতে পারবেন। হাফিজ ভাই, লাস্ট টাইমে যেটা বলবেন ফোন নাম্বার এবং ঠিকানাটা।
জি ভাই। ভাই ফোন নাম্বারটা হলো 01703033881, আর লোকেশনটা হলো গাজীপুর বোর্ড বাজার।
আচ্ছা, এটা কিন্তু বন্ধুরা এই কথাটা কিন্তু বলা হয়, এটা কিন্তু সবার জন্য না, যারা নতুন আছেন শুধু তাদের জন্য, পুরানোরা তো চিনেনি, ঠিক আছে না?
তাদের জন্য।
তো হাফিজ ভাই আমরা কথা বাড়াবো না, চলুন কাঙ্ক্ষিত পেয়ারগুলো দেখাই বন্ধুদেরকে দরদাম সহকারে।
জি ভাই। আচ্ছা ঠিক আছে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন বিগ সাইজের জোড়াগুলো ডিম দিয়ে তারা ডিম মানে তা দেওয়ার ব্যস্ততা মানে দুইজনেই করতে আছে, এরকম একটা চমৎকার। আর জাহাজ জাহাজ যারা বিগ সাইজের কবুতরগুলো খুঁজেন তাদের জন্য কোনো কথাই নাই, এই ধরনের পেয়ারগুলো কিন্তু খুবই খুবই কম দামের মধ্যে নিতে পারেন বাইরের কাছে।
এটা হলো ব্লুবার শোকিং।
ব্লোবার কালারের মধ্যে শৌখিন কবুতর জোড়া, আর আমার হাতে যেটা আছে হচ্ছে নর কবুতর। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে মাদিটা খুবই খুবই চমৎকার। আমি একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে, যেহেতু আপনারা টাকা দিয়ে কবুতর কিনেন। এই যে দেখতে পাচ্ছেন ফুল রানিং না ভাই?
জি ভাই।
ফুল রানিং বন্ধুরা। হাড়িটা দেখতে পাচ্ছেন একদম ফুটবল, এটা মাদি কবুতর, নিচেরটা ফুটবল, এটা হচ্ছে নর কবুতর, ডিম বাচ্চা করানো। হাফিজ ভাই এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় ভাই, এটার দাম পড়বে মাত্র ৭,০০০ টাকা।
মাত্র ৭,০০০ টাকা।
৭,০০০।
দামাদামি দিবেন না ভাই, একটু কমে টমে দেন না কে ভাই আমার বন্ধুদেরকে।
না ভাই, একদম ভাই একটু কমই তো দিতেছি ভাই। এই পেয়ারগুলো ৯-১০ হাজার টাকা তো বিক্রি করছি ১৫-২০ দিন আগে, আপনি তো জানেনই
ওইটা ওই টাইমটা গেছে ভাই, 15 দিন মাইনাস হলে কিন্তু দামটাও মাইনাস হওয়ার কথা ছিল,
না। এখন একটু বাজারটা একটু টান টান আছে তো, যাই তারপরে ভাই যদি কোনো ভাই নিতে চায় আরো ৫০০ টাকা কমাই দিলাম জান, ৬,৫০০।
মানে ৬,৫০০ টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। হাফিজ ভাই কিন্তু দাম কমাইতেই চায় না অ্যাকচুয়ালি। তো যাই হোক, যারা এই ধরনের top quality কবুতর কিনতে চান, তারপরে ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি সিস্টেমে তারা এই পেয়ারটা নিতে পারবেন মাত্র একদম কোনো দামাদামি চলবে না, ৬,৫০০ টাকায় বাইরের কাছে নিতে পারবেন। খুবই চমৎকার কালার, এখানে একটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কি কবুতর জোড়া ভাই?
ভাই এটা হলো red checker shocking.
Red checker কালারের মধ্যে শৌখিন কবুতর জোড়া না?
শোকিং, জি জি একদম রানিং, জিম বাচ্চা করানো, মল্টিন চলতেছে
এই জোড়াটা কি রানিং ভাই যান? ডিম বাচ্চা করানো? মনে হয় মাদিরা একটু মল্টিং চলতেছে না? আর এই বন্ধুরা এর নটটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, কালারটা একটু ভালোভাবে দেখাই আমি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন রেড চেকার কালারের মধ্যে শৌখিন জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন হাফিজ ভাই?
ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় এটা দাম পড়বে ভাই একদম সিম্পল একটা দাম, মাত্র ৬,০০০ টাকা।
মাত্র ৬,০০০ টাকা।
৬,০০০।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বিগ সাইজের জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, রেড চেকার কালারের মধ্যে শৌখিন জোড়াটা দাম পড়বে একদম ৬,০০০ টাকা। যারা নিতে ইচ্ছুক তারা বাইকে নক করবেন, সারা বাংলাদেশে পেয়ারটা ডেলিভারি দেওয়া যাবে মাত্র ৬,০০০ টাকার মধ্যে।
এটা ভাই।
শৌখিন না মাশাল্লাহ।
জি ভাই, এটা মাদি নর।
যেটা সামনে আছে এটা কি নর না মাদি? এটা মাদি, পিছনেটা নর। ওই যে ডাক্তার আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। ডিম বাচ্চা করানো ভাই পেয়ারটা?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো একদম রানিং পেয়ার।
ডিম বাচ্চা করানো না, একদম রানিং। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় এটার দাম পড়বে ভাই মাত্র 4,500 টাকা, 500 টাকা।
মাত্র 4500 টাকা।
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বিগ সাইজের জোড়াটা, ফুল রানিং, ডিম বাচ্চা করানো। কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে নিতে পারবেন মাত্র 4500 টাকা, মানে 4500 টাকার মধ্যে পেয়ারটা নিতে পারবেন। দেখতে পাচ্ছি আমরা রেড কালারের মধ্যে একটা জোড়া, সম্ভবত চিলা, চিলা কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, পায়ের মধ্যে যে মোজা রয়েছে ভাই, এটা কি নর ডাক্তারছে ভাই বামেরটা, আর ডানেরটা মাদি না?
ভাই জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই, ডিম বাচ্চা করানো মাত্র 1500 টাকা
ডিম বাচ্চা করানো ভাই। এই পেয়ারটা কত পড়বে? মাত্র 1500 টাকা। ভাই একটু কমিয়ে দেওয়া যায় না দাম টাম?
ভাই। এটা 1500 টাকা, এটার সাথে আরো অফার আছে ভাই, আছে আরো কবুতর আছে ভাই।
অফার কেমন অফার? আরও কবুতর আছে চিলার মধ্যে নাকি গোলাগিরি বাজারের মধ্যে?
চিলার মধ্যে না, এদিক দিয়ে গোল্লা আছে এক জোড়া, কালারিং গোল্লা আছে এক জোড়া,
মানে একসাথে কোনো ভাই 2 4 5 পেয়ার নিলে তাদের জন্য অফার থাকবে, একটু কমে থাকবে।
একটু কমায় থাকবো আর
তো যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, পায়ের মধ্যে মোজা দেখতে পাচ্ছেন। চিলা কবুতর কিন্তু অরিজিনাল যেগুলো, তাদের কিন্তু পায়ে মোজা থাকবে, এটা আপনারা বুঝে নেবেন। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে নিতে পারবেন মাত্র 1500 টাকা। আমরা কিন্তু খুবই চমৎকার একদম বুলডার যাকে বলা হয়, মানে সর্বোচ্চ বড় সাইজের একজোড়া শৌখিন দেখতে পাচ্ছি, যার কালার রয়েছে কি colour?
Black colour,
Black colour মাশাল্লাহ। ভাই পিছনেরটা কি?
পিছনেরটা হইলো নর, সামনেরটা মাদি।
সামনেরটা মাদি, ডিম বাচ্চা করানো।
মাদি। জি ভাই,
ভাই এত বড় কবুতর নিজে ডিম বাচ্চা নিজে করতে পারে, পোস্টারিং করার লাগে না?
জি ভাই, 100% গ্যারান্টি আছে।
না পোস্টারিং কোনো প্যারা নাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত বড় সাইজের কবুতর মাশাল্লাহ।
না না না
আমি একটু নিচে নামিয়ে দেবো আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। এই যে দেখতে পাচ্ছেন কত বড় সাইজের কবুতর মাশাল্লাহ। এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে নিতে পারবেন, নিজের ডিম বাচ্চা নিজেই করে, এক্সট্রা কোনো প্যারা নাই পোস্টারিংয়ে। ভাই পেয়ারটা কেমন দাম যাচ্ছে ছোট্ট করে বলে দেবেন ভাই। বড় পেয়ারটা
ভাই, ছোট্ট করে বলতেছি ভাই, এটি পেয়ারটার দাম পড়বে মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500 টাকা, 500 টাকা ছাড়িয়ে দেওয়া যায় না ভাই আমার বন্ধুদের জন্য।
10,500 টাকা। আচ্ছা দিলাম ছেড়ে ভাই, দিলাম 10,000 টাকা
যাই হোক বন্ধুরা, মাত্র 10,000 টাকা। যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন। আর আমি কিন্তু নির্লজ্জের মতো একটু দামটা কমানোর চেষ্টা করি শুধু আপনাদের জন্য। যাদের ভালো লাগবে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ফুল ব্ল্যাক কালারের মধ্যে শৌখিন জোড়াটা বিগ সাইজের নিতে পারেন মাত্র 10,000 টাকা। একদম খুবই চমৎকারের মধ্যে মাশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর, এটা কি কবুতর ভাই?
ভাই। এটাও শৌখিন ভাই।
এটাও শৌখিন না মাশাআল্লাহ, এটা কিন্তু আরও বিগ সাইজের।
জি ভাই, জি ভাই, আরো বড় এটা
এটা বামেরটা সম্ভবত নর না, ডানেরটা মাদি।
নর। হ্যাঁ জি ভাই, ডিম বাচ্চা করানো
ডিম বাচ্চা করানো ভাই, ডিম বাচ্চা করানো। এই পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায়, এটা ভাই ওইটার চেয়ে 500 টাকা বেশি, মাত্র 5,000 টাকা।
মাত্র 5,000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বিগ সাইজের জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে নিতে পারবেন মাত্র 5,000 টাকা। এই পেয়ারটা যাদের ভালো লাগবে তারা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলা থেকে সংগ্রহ করতে পারবেন হাফিজ ভাইয়ের কাছ থেকে, তবে দাম পড়ে মাত্র 5,000 টাকার মধ্যে। খুবই চমৎকার লাইন ধরে কিছু পেয়ার দাঁড়িয়ে আছে ভাই। এটা কি কবুতর ভাই এগুলো?
এগুলো
শৌখিনের বাচ্চা মানে বেবি না?
হ্যাঁ হ্যাঁ, 2-3 পরে আছে এগুলা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন সবগুলো কি কালার? এগুলা Red checker colour, সবগুলো একই কালার না?
এগুলা red checker colour. হ্যাঁ, একই কালার ভাই। আরো আছে ওই যে ডাইন পাশে দেখেন, ওই যে আরো 4 পিস আছে।
তো এই যে এখানে আরও আছে না?
হ্যাঁ
আচ্ছা, এগুলো আমরা পরে দেখাবো, আমরা আগে যে খোপটা দেখাইতেছি এটা দেখাই। যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারটা রেড চেকার কালার, সবগুলোই কিন্তু বেবি বন্ধুরা, শৌখিন কবুতরের বেবি। এখানে দুই পেয়ার জোড়া জোড়া আছে না ভাই?
জি ভাই।
জোড়া জোড়া আছে। তো এক পেয়ার নিলে কত পড়বে, দুই পেয়ার নিলে কত পড়বে ভাই?
ভাই এগুলা যদি নেয়, এই দুই পেয়ারের থেকে যে কোনো এক পেয়ার যদি কোনো ভাই নিতে চায়, এগুলা পড়বে 3000 টাকা পেয়ার।
3000 টাকা পেয়ার পড়বে।
পেয়ার দুই পেয়ার নিলে পড়বে ভাই একদম 5000 টাকা।
আর দুই পেয়ার নিলে একদম 5000 টাকা, তখন 2500 টাকা করে পেয়ার পড়বে না?
জি, 2500 টাকা করে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার,
হ্যাঁ, নর্মাদি 100% গ্যারান্টি আছে এগুলা, নর্মাদি কিন্তু 100% গ্যারান্টি আছে।
যেহেতু এক ঘরে বেবি তাই না, জোড়া জোড়া।
হ্যাঁ, এক ঘরে বেবি কি আর নর্মাদি মিলানো আছে একদম।
আচ্ছা যাই হোক বন্ধুরা, যাদের ভালো লাগবে এক ঘরে বেবি জোড়ায় জোড়ায় দেওয়া যাবে এবং নর্মালি সিস্টেমে দেওয়া যাবে। এখান থেকে এক পেয়ার নিলে দাম পড়বে মাত্র 3000 টাকা, কালারটা দেখতেই পাচ্ছেন। আর দুই পেয়ার একসাথে কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে দাম পড়বে 2500 টাকা জোড়া, মাত্র দুই পেয়ার দাম পড়বে 5000 টাকা। ভাইজান এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার একটা জোড়া, এটা কি কবুতর জোড়া ভাই?
এটা এন্ড অফ ভাই।
অ্যান্ড্রপ কবুতর না, ক্রিম বার অ্যান্ড্রপ।
হ্যাঁ, ক্রিম বার এন্ড অফ,
এই যে বার দেখতে পাচ্ছেন বন্ধুরা, ক্রিম বার কালার, যার কারণে কিন্তু অ্যান্ড্রপ, ক্রিম বার অ্যান্ড্রপ। ভাই নিচেরটা কি?
নিচেরটা নর, সামনেরটা মাদি।
আর হাড়িটা মাদি।
মাদি।
ডিম বাচ্চা করানো ভাই পেয়ারটা?
জি ভাই, ডিম বাচ্চা করানো
ডিম বাচ্চা করানো, 100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে। তো কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে পেয়ারটা কত পড়বে?
ভাই, একদম কম দাম, মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
3500,
বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যান্ড্রপ কবুতর, কত চমৎকার কালার, সাইজটা কিন্তু কিংয়ের মতো গুল। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে নিতে পারবেন, একদম সীমিত দাম, মাত্র মাত্র 3500 টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা সারা বাংলাদেশের যে কোনো জেলায় টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত ডেলিভারি নিতে পারবেন হাফিজ ভাইয়ের কাছ থেকে।
মাত্র 3500।
চাইতেছে ভাই, এটা কি কবুতর ভাই এগুলা?
এগুলা শৌকিং এর বেবি ভাই।
শৌখিন কবুতর বেবি, রেড কালারের মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেড কালার।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ইয়েলো কালার লোমগুলা, এই যে লোমগুলো কিন্তু এখনো আছে, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম চিচি বেবি। যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। আর এরা কিন্তু খাবার শিখে গেছে অলরেডি, নিজেরা কিন্তু যে খাবার খায়, খাবার দেওয়া আছে দেখতে পাচ্ছেন। ভাই দুই পেয়ার বেবি দেখতে পাচ্ছি, দুইটাই তো জিরো ফেদার, এখানে বলার কিছু নাই, বলার কিছু নাই।
জি ভাই। হ্যাঁ, জিরো, বলার কিছু নেই।
তো পেয়ার পেয়ার আছে না?
জি ভাই, পেয়ার পেয়ার আছে
এখান থেকে এক পেয়ার কত পড়বে, দুই পেয়ার কত পড়বে,
ভাই। যদি এইখানে এক পেয়ার যদি কেউ নেয় 2500 টাকা, আর দুই পেয়ার নিলে 4000 টাকা।
তাই না? এখানে দামটা একটু কম আছে না?
হ্যাঁ, কমা
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এই যে দেখতে পাচ্ছেন চিচি করতেছে, আমার কাছে তো খাবার নাই, খাবার চাইতেছে। তো এক পেয়ার নিলে দাম পড়বে কত বললেন?
2500 টাকা,
2500। আর দুই পেয়ার নিলে দাম পড়বে মাত্র 4000 টাকা, মানে 2000 টাকা জোড়া পড়বে।
4000। জি
যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে দুই পেয়ারই সারা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। খুবই বিগ সাইজের বাচ্চাগুলো দেখতেই পাচ্ছেন। কি দেখাইতেছেন? মন্ডি।
মন্ডি ভাই।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া বিগ সাইজের হোয়াইট কালারের মধ্যে মন্ডি কবুতর জোড়া। ভাই মনে মল্ডিং চলতেছে না?
হ্যাঁ, মল্টিং চলতেছে ভাই।
শীতের মৌসুম বন্ধুরা, মল্ডিং চলতেছে। যাই হোক, এটা কি মাদি বামেরটা?
এটা বামেরটা মাদি, নর
আর হাড়িটা, সরি হাড়ি তো নাই, ডানেরটা হচ্ছে নর।
নর।
ডিম বাচ্চা করানো ভাই, এই পেয়ারটা কত পড়বে?
জি ভাই, ডিম বাচ্চা করানো ভাই, এটা যদি কোনো ভাই নিতে চায় মাত্র 12,000 টাকা পড়বে।
মাত্র 12,000 টাকা পড়বে।
12,000।
এই যে লোমগুলো যে পড়ছে, লোমগুলো তো উঠবে আবার, তাই না?
জি ভাই উঠতেছে তো, ওই যে দেখেন।
এগুলো ওই যে উঠতেছে বন্ধুরা, কারণ মল্ডিং তো বন্ধুরা দেখা যায় যে বছরে এক দুইবার এদের কিন্তু মল্ডিং হয়, আর বিশেষ করে শীতকালে মল্ডিং একটু বেশি হয়। এই যে দেখতে পাচ্ছেন ট্রের মধ্যে কিন্তু অনেক ফেদার পড়ে আছে, মানে এই ফেদারগুলো পড়ে মল্ডিংয়ের সময় নিচে পড়ে থাকে। তো যাই হোক, এই পেয়ার ফুল রানিং ডিম বাচ্চা করানো, কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। মাত্র 12,000 টাকার মধ্যে নিতে পারবেন। যাদের ভালো লাগবে তারা বাইকে নক করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। দাম পড়বে মাত্র 12,000 টাকা। চমৎকার 1 2 3 4 পিস বেবি দেখতে পাচ্ছি, কিন্তু এখানে কিন্তু দুই কালারের বেবি, একটা হচ্ছে হোয়াইট কালার মিডল পয়েন্টে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর যেটা সাইড আমি একটু সেপারেট করে দিব আপনাদেরকে দেখানোর সুবিধার্থে।
হ্যাঁ
এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া রেড চেকার কালার না ভাই, রেড চেকার কালার, এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু ফেদারগুলো দেখাই, এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মার্শাল্লাহ।
জি ভাই,
ভাইজান এগুলো কি সবগুলোই জিরো?
জি ভাই। না না না, এটা 2-3 ফেদার করে গেছে।
2 থেকে 3 ফেদার হয়ে গেছে না অলরেডি?
জি ভাই, জি ভাই, জোড়া
তো যাই হোক জোড়া বেবি না, তো এই যে রেড কালার যে জোড়া, এই জোড়াটা কত পড়বে?
2500 টাকা।
এটা পড়বে 2500 টাকা। আর এই যে হোয়াইটটা, হোয়াইটটাও পড়বে 2500 টাকা।
জি ভাই 2500 টাকা। হ্যাঁ, আর এই দুই পেয়ার যদি ভাই একসাথে কোনো ভাই নিতে চায় তো 500 টাকা ছাড় আছে, 4500।
হোয়াইটটা একটু কমে দেন না ভাই, 4500 টাকা না? তো যাই হোক বন্ধুরা, দুই পেয়ারই কিন্তু এখানে জিরো ফেদার না, 1 থেকে 2 ফেদার হয়ে গেছে অলরেডি এবং নর্মালি ঠিক হয়ে গেছে। যাদের ভালো লাগবে এক পেয়ার করে নিলে দাম পড়বে মাত্র 2500 টাকা, আর দুই পেয়ার একসাথে নিলে দাম পড়বে মাত্র 4500 টাকা নিতে পারবে। খুবই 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 চমৎকার কালারের মধ্যে একটা জোড়া দেখানোর চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছেন অপরূপ সৌন্দর্য ভরা একটা পেয়ার। বাইরে কী কবুতর জোড়া ভাই, গররা, সিলভার কালারের গররা, মাথায় অনেক চমৎকার লাগতেছে ভাই, ঠিক আছে।
ভাই এটা গররা ভাই, সিলভার গররা, গররা। হ্যাঁ অনেক সুন্দর কবুতর।
মানে হেডটা বন্ধুরা আর যে লেগটা আছে, পাড়া আছে, কালারটা কিন্তু সেম, আর পুরো বডি আর লেজটা কিন্তু হোয়াইট, আর পুরো বডি কিন্তু আমরা সিলভারের মধ্যে আবদ্ধ করা। তো যাই হোক, ডিম বাচ্চা করানো ভাই, এই বেটা কত পড়বে?
জি ভাই, এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায়, এগুলা আনকমন একদম রেয়ার কালেকশন ভাই, এগুলা কম দামের ভিতরে খুব সুন্দর কবুতর এগুলা, মাত্র 1500 টাকা।
জি ভাই, আচ্ছা কত পড়বে? অনলি 1500 টাকা গররা কবুতর, খুবই চমৎকার কালারের মধ্যে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, যাদের ভালো লাগবে ফুল রানিং ডিম বাচ্চা করানো গররা কবুতর জোড়াটা নিতে পারবেন মাত্র মাত্র 1500 টাকা। এই চমৎকার কালারের মধ্যে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে 1500। এই খুবটার মধ্যে আরও কিছু বেবি দেখতে পাচ্ছি, টোটাল 3 পিস বেবি না ভাই, মার্শাল্লাহ।
জি ভাই,
তবে তিনটা
এগুলা ভাই 1-2 ফেদার করে গেছে ভাই,
1 থেকে 2 ফেদার হয়ে গেছে। এগুলো বিটটা কি ভাই?
এগুলো শৌখিন ভাই।
শৌকিংয়ের বেবি না? তো যাই হোক, এই রেডটা এরও বেবি না, রেডটা মাদি হবে না মাশাল্লাহ।
এটা একটা মাদি বেবি ভাই। হ্যাঁ মাদি বেবি, এই দুটো জোড়া ভাই।
আর এই দুইটা কি জোড়া না?
জি ভাই, 3000 টাকা ভাই, 3000।
এই জোড়াটা কত পড়বে? এই ব্ল্যাক জোড়াটা বন্ধুরা দাম পড়বে মাত্র 3000 টাকা। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে, যাদের ভালো লাগবে জোড়া বেবি মাত্র 3000 টাকায় এই ব্ল্যাক জোড়াটা নিতে পারবেন বাইরের কাছ থেকে। আর এই যে এটা রেডটা সিঙ্গেলটা মাত্র 1000 টাকা বন্ধুরা, যার যেভাবে ভালো লাগে বাইকে নক করবেন, দেওয়া যাবে।
সিঙ্গেলটা 1000 টাকা মাত্র, মাত্র 1000।
জোড়া দেখতে পাচ্ছি, এটা কি লাহোরিটা সিরাজি?
লাহোরি ভাই, অরিজিনাল লাহোরি।
অরিজিনাল লাহোরি কবুতর না? ডিম বাচ্চা করানো ভাই পেয়ারটা, এই পেয়ারটা কত পড়বে?
জি ভাই, এই পেয়ারটা কোনো ভাই নিতে চাইলে মাত্র 3500 টাকা পড়বে।
মাত্র 3500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে ডিম বাচ্চা করানো, এটা কিন্তু লাহোরি কবুতর, সিরাজি কবুতর না, এটা কিন্তু লাহোরি কবুতর। যাদের ভালো লাগবে তারা কিন্তু ভাইকে নক করে নিতে পারবেন মাত্র 3500 টাকার মধ্যে।
ভাই ডিম দেখাইতেছে ভাই, মাশাআল্লাহ ভাই, খুবই খুবই চমৎকার।
হ্যাঁ দুইটা ডিম আছে ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কোনোটাই কিন্তু চাই না, আমি তাদের ডিমটা দেখাই। তারপরে দেখেন হাইটা নর না ভাই, হাইটা নর, নিচেরটা মাদি, খুবই খুবই চমৎকার।
আরে জি ভাই,
ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে ভাইজান?
জি ভাই ডিম সহকারে দেওয়া যাবে।
ডিম সহকারে দেওয়া যাবে না?
জি ভাই মাত্র 5000 টাকা ডিম সহকারে।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন? ডিম সহকারে 5000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুটবল আকৃতির বিগ সাইজের শৌখিন জোড়াটা, যার কালার রয়েছে হোয়াইট কালার, সাথে দুটো ডিম রয়েছে। ডিম সহকারে কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে নিতে পারবেন, দাম পড়বে মাত্র 5000 টাকা। জি ভাই ঠিকই শুনছেন, মাত্র 5000 টাকা ডিম সহকারে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। দেখতে পাচ্ছি খুবই চমৎকার ইউলো কালারের মধ্যে আরেকটা জোড়া রয়েছে, তবে এটা মনে হয় একটু রেড রেডের মতো লাগে, দুইটা রেড রেড না?
দুইটাই রেড রেডে আছে।
আমার হাতেটা কি নর আর পিছনেরটা মাদি?
হ্যাঁ কালার মোটামুটি নর মাদি একদম রানিং ভাই।
আচ্ছা পেয়ারটা কি রানিং ভাই যান? একদম রানিং, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কত বড় ভাই?
এটা কিন্তু ভাই মডার্না শৌখিন ভাই।
মডার্ন আর শৌখিন না, এই কারণে তো গুল সাইজটা একটু বেশি।
জি ভাই, জি ভাই।
তো যাই হোক বন্ধুরা, গেটআপটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার, ডিম বাচ্চা করানো মডার্ন শৌখিন জোড়াটা, যার কালার হয়েছে রেড কালার। এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় এটার দাম পড়বে ভাই মাত্র 4500 টাকা একদম।
মাত্র 4500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন 4500 টাকার কবুতর, কি চমৎকার একটা সাইজ।
জি ভাই।
যাদের ভালো লাগবে ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, মাত্র 4500 টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ব্যস্ত আছে মাশাআল্লাহ। আমরা এখানে দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে আরেকটা জোড়া, কি কবুতর ভাই?
ভাই এটা শৌখিন ভাই, রেড কালার শৌখিন।
শোকিং না? রেড কালারের মধ্যে শোকিং।
জি ভাই হাতেরটা নর।
আমার হাতেটা কি নর না? যেটা পিছনে আছে সেটা মাদি, ডিম বাচ্চা করানো ভাই।
জি ভাই ডিম বাচ্চা করানো ভাই 7000 টাকা মাত্র ভাই।
এই পেয়ারটা কত পড়বে ভাই? মাত্র 7000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন, হাড় দিকে একটু নামিয়ে দিব, কানা আছে কি ল্যাংড়া আছে আপনাদের দেখার দরকার আছে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, নটটা ডাকতেছে আর হাড়িটা মাদি কবুতর, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে দাম পড়বে মাত্র 7000 টাকা। অনলি 7000 টাকায় এই চমৎকার বিগ সাইজ জোড়াটা ভাইয়ের কাছে ডিম বাচ্চা গ্যারান্টি সিস্টেমে নিতে পারেন। কি দেখাইতেছেন আমাদের ভাই?
ভাই এটা সবজি শৌখিন দুটাই মাদি।
সবজি শৌখিন দুটাই মাদি, অনেকে তো ব্লোবার বলে, ব্লোবার আর শৌখিন কালার কিন্তু একই।
বলো হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গেটআপের মধ্যে দুটাই মাদি রানিং না?
জি ভাই।
দুইটাই মাদি রানিং। বন্ধুরা যাদের কাছে নর রয়েছে মাদির প্রয়োজন, তারা কিন্তু চাইলে এই মাদিগুলো সংগ্রহ করতে পারেন ভাইয়ের কাছ থেকে। ভাই এক পিস কত পড়বে, দুই পিস কত পড়বে?
ভাই এক পিস 3500 টাকা, দুই পিস 6000 টাকা একদম।
তাই না? কোনো দামাদামি চলবে না।
না ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যাদের ভালো লাগবে এক পিস 3500 টাকা, দুই পিস পড়বে মাত্র 6000 টাকা। যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে এক পিস কিংবা দুই পিসই বাইরের কাছ থেকে এই রানিং মাদিগুলো সংগ্রহ। একটা জোড়া দেখতে পাচ্ছেন, কি কবুতর ভাই?
ভাই এটা হলো বাঘা গ্রিজেলের শৌখিন।
বাঘা গ্রিজেলের বিটটা হচ্ছে শৌখিন জোড়া। কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই ডিম আছে
মাশাআল্লাহ ভাই, ডিম দিয়ে গুটে আসছে ভাই একটু করে দেওয়ার জন্য। এত সন্ত্রাসী একটা চেতা একটা পেয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন। আমার হাতেরটা কি ভাই?
নর।
হাতেরটা নর বন্ধুরা দেখতে পাচ্ছেন। একটু মাদিটা একটু ভালোভাবে দেখাই, যে দেখতে পাচ্ছেন মাদিটা খুবই খুবই চমৎকার হাড়ির মধ্যে আছে। ভাই ডিম সহকার পেয়ারটা দেওয়া যাবে?
জি ভাই ডিম কিন্তু একটা ভাই, আরেকটা ডিম ভাই ওই যে হাড়ি ছাড়াই পারছে তো ডিম ভাই ভেঙে গেছে।
এই পেয়ারটা কত পড়বে? পারছিল না, পরে ভেঙে গেছে না, ওটা জমে গেছে না।
হ্যাঁ ওইটা জমে গেছে অলরেডি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পেয়ারটা, আমি ভালোভাবে দেখাইতে পারবো না, খুবই ঝামেলা করে।
হ্যাঁ জমে গেছে।
তো দুইটা ডিমই পারছিল, একটা ডিম ভেঙে গেছে, হাড়ি ছাড়া পারছিল বা হাড়ি দিছিল না। তো একটা ডিম আছে, এটা জমে গেছে মাশাআল্লাহ। কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে এই এক পিস ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন। ভাই পেয়ারটার দাম কেমন পড়বে?
এই পেয়ারটার দাম পড়বে ভাই মাত্র 7000 টাকা।
মাত্র 7,000 টাকা।
7,000।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই পেয়ারটা যাদের ভালো লাগবে ডিম সহকারে নিতে পারবেন মাত্র 7,000 টাকার মধ্যে বিগ সাইজ জোড়াটা। কি কবুতর দেখতে পাচ্ছি ভাই এটা?
এটা ভাই শৌখিন ভাই, রেড চেকার শৌখিন, শৌখিন
শৌখিন কবুতর না, রেড চেকার কালারের মধ্যে। নটটা তো ভাই পুরাই পাগলা ভাই মাশাল্লাহ। আর ডানাটা কি মাদি?
মাদি।
ডিম বাচ্চা করানো ভাই পেয়ারটা।
জি ভাই, ডিম বাচ্চা করানো।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা 8,000 টাকা ভাই, 8,000
মাত্র 8,000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অ্যাক্টিভ একটা পেয়ার, ফুল রানিং ডিম বাচ্চা করানো। কোনো ভাই কোনো বন্ধু এই বিগ সাইজের জোড়াটা নিতে চাইলে নিতে পারবেন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। মাত্র 8,000 টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে খাইতেছেন আমাদের
ভাই। এটা স্ট্রেচারটা মাদি আর এটা হলো রেড শৌখিন, এই অ্যালমন্ড শৌখিন আর কি
বন্ধুরা। যেটা ডাকতেছে অ্যালমন্ড শোকিং না, এটা হচ্ছে নর। আর যেটা স্ট্রেচার ইয়েলো কালার এটা হচ্ছে মাদি কবুতর।
মাদি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে। এই পেয়ারটা কত বড় ভাই?
এই পেয়ারটা নিলে ভাই, যদি কোনো ভাই নিতে চায়, এই পেয়ারটা দুইটা একসাথে নিলে 4,000 টাকা, ভেঙে নিলে 2,500 2,500 5,000 টাকা
আর ভেঙে ভেঙে নিলে তাই না, ভেঙে নিলে দামটা বেশি পড়ে বন্ধুরা। আপনারা জোড়া নেওয়ার চেষ্টা করবেন, যাদের ভালো লাগবে জোড়াও নিতে পারবেন 4,000 টাকার মধ্যে। আর ভেঙে নিলে দাম পড়বে যেটা নেবেন মাত্র 2,500 টাকা পিস। খুবই চমৎকার এবং বিগ সাইজের মধ্যে একটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাই?
ভাই। এটা শৌখিন ভাই, এটা হলো আপনার ই কালার আসছে, স্পেঞ্জেল কালারই আসছে, কিন্তু স্পেঞ্জেলটা একটু লাইট কম আর কি, একটু ডিপ।
শৌখিন না কি কালার ভাই এটা? আচ্ছা তাই না? তো এই পেয়ারটা কি রানিং ভাই যান?
জি ভাই, হ্যাঁ রানি, হ্যাঁ দুইটা ডিম আছে, ডিম সহ।
ভাই আমি দেখতে পাচ্ছি দুটো ডিম রয়েছে ভাই মাশাল্লাহ। ডিম তো উঠে গেছে না ভিডিও করা দেখে।
জি ভাই, জি ভাই,
তো যাই হোক দুটো ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে ভাই।
জি ভাই,
চমৎকার লাগতেছে ভাই পেয়ারটা, খুবই খুবই অস্থির একটা পেয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি ভাই।
হাঁড়িটা পুরোপুরি ভরে গেছে, আমার কিন্তু ভিডিওর স্ক্রিনটা ভরে গেছে। তো যাই হোক কোনো ভাই চাইলে ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন। পেয়ারটা কত বড় ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায়, এটা 9,000 টাকা পড়বে ভাই, একদম।
9,000 টাকা কি চাওয়া দাম? একদম দামাদাম চলবে না।
না না,
বন্ধুরা দেখতে পাচ্ছেন যাদের প্রয়োজন যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র 9,000 টাকায় ডিম সহকারে নিতে পারবেন বাইরের কাছ থেকে। কি করতেছে একটা পেয়ার দেখতে পাচ্ছেন, কি কবুতর ভাই?
মরা না ভাই, গাজী মরা না,
মডেনা, গাজির মডেনা না মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে গাজি মডেনা কবুতরের জোড়াটা। ভাই হাড়িটা কি নর না ডাকতেছে, নিচেরটা মাদি।
হাইটটা নয়।
এই পেয়ারটা কত পড়বে?
জি ভাই, এই পেয়ারটা ভাই ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে। যদি কোনো ভাই নিতে চায়, পেয়ারটা মাত্র 6,000 টাকা পড়বে ভাই, 6,000।
মাত্র 6,000 টাকা পড়বে। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গাজি মডেনা কবুতরের জোড়াটা, ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে মাত্র 6,000 টাকায় বাইরের কাছ থেকে নিতে পারবেন। সাইজের জাহাজ জাহাজ বলা চলে একটা জোড়া দেখতে পাচ্ছি, যার কালার হচ্ছে হোয়াইট কালার, শৌখিন জোড়া না, ফুটবল শৌখিন যাকে বলা হয়, ওভারঅল সাইজ।
জি ভাই, এটা বোল্ডার ফুটবল বোল্ডার সবজি।
জি জি, এই পেয়ারা নিজে ডিম বাচ্চা নিজে করে না?
হ্যাঁ নিজে ডিম বাচ্চা নিজে করে।
আচ্ছা এই পেয়ারা কত পড়বে ভাই?
এই পেয়ারটার দাম পড়বে ভাই মাত্র 8,000 টাকা,
মাত্র 8,000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সাইজের মধ্যে একদম সর্বোচ্চ বিগ সাইজের ফুটবল আকৃতির এই বিগ সাইজের জোড়াটা যাদের ভালো লাগবে শৌখিনের মধ্যে তারা কিন্তু চাইলে নিতে পারবেন মাত্র কত বললেন?
8,000 টাকা।
ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে এই চমৎকার পেয়ারটার।
ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা খুবই চমৎকার কালার মধ্যে আরেকটা জোড়া রয়েছে, এটা কি কবুতর ভাই?
ভাই দুইটাই মাদি।
দুইটাই মাদি, দুইটা কিন্তু দুই কালার, একটা হচ্ছে বাঘা কালার না, মানে টাইগার কালার, আর একটা কি উপাল কালার।
হ্যাঁ বাঘা ওপাল কালার।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে, যাদের ভালো লাগবে দুইটা কিন্তু রানিং মাদি। ভাইজান কোনটা কত পড়বে?
ভাই এই যে টাইগার কালার যেটা আছে এটা ডাবল রিং, এই মাদিটা পড়বে মাত্র 3000 টাকা।
আর যেটা উপাল কালার আছে 5000 টাকা পড়বে না।
ওপাল কালার মাদিটা 5000 টাকা ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন উপাল কালার যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 5000 টাকা পড়বে, যেটা টাইগার কালার আছে এটা 3000 টাকা পড়বে। যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে এই রানিং মাদিগুলো সংগ্রহ করতে পারবেন।